Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখা যাচ্ছে আমাকে, দেখো তো ব্যাক ক্যামেরা ভিডিও করছি। তো যাই হোক, আজকে করব nail। সবাই যেন পুজো চলে আসছে সামনে, তো আজকে করব nail। এই যে দেখো আমার রিয়েল নেলগুলো একদম কেটে একদম প্লেন করে দিয়েছি দু হাতেরই। তো এখন nail করব। তো যে করবে ওই বোনটাও চলে আসছে। তো এখন আমরা nail করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই তোমাদেরকে দেখাবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আর পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে এই সেই বোনটা, ওর কাছে করবো আজকে ফার্স্ট টাইম nail। তো কেমন কি করে পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যদি ওর কাছে করতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। পুজো তো সামনেই চলে এসেছে। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আমার নেলস ঘষা মাজা হচ্ছে এখন। হ্যাঁ, তারপর আমার দিকে ধরবা, পা জানি না দেখা যায়, ফট করে ধরো। তো কি এরকম থাকবে? তো এবার পুজোর স্পেশাল ভাবছি এরকমই রেখে দেবো। দেখো তো কেমন লাগছে।
করো।
কিন্তু এখন স্টার্ট হলো, তো চলো আরো দেখাচ্ছি। শেপ দেওয়া হচ্ছে, মানে শেপ। তো দেখো আমার ঘষা মাজাও হয়ে গেছে নেলসে। আর এই যে শেপ দিলাম এটা। তো আমার তো রিয়েল নখ হলো চারকোনা থাকে, এর আগেও করছি। তো এবার একটু অন্যরকম দিলাম, দেখো কেমন লাগছে। তো এখনো অনেক কাজ বাকি আছে, তো ভাবলাম তোমাদের সাথে এটাও দেখাই, একটু মাঝে মধ্যে আসছি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো এই শেপটা দিলাম নেলসে, ফার্স্ট টাইম এই শেপটা দিলাম। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানিও।
হ্যাঁ, একটাতে দিয়ে যদি আমি অন্যটার ওয়েট করি, এটা এরকম হবে না, ওটা গোটাটা এই পাশে চলে আসে।
ধরছে গো পুরা,
ওই যে এতক্ষণ ঘষলো না
ধরছে পুরা।
ঘষা হচ্ছে না সাইড গুলা, তুমি বললে তখন লাগে না, এখন লাগবে, চিনচিন করে।
জেলটার জন্য।
তো আমারটা এত অব্দি হয়েছে, nail পলিশ হয়েছে দুই কোট। তো একটু রেস্টে এবার একটা
তুমি রেস্টে
তিনজনের হবে, তো আমাদের তিন বোনের একসাথে হচ্ছে আজকে। তো আমি ফার্স্ট, এই যে সেকেন্ড, আর উনি এখন আসলো, ওনাকে এখন দেখানো যাবে না এই যে কিভাবে বসছে, উনি লাস্ট।
তাদের এখন ধরা ছোঁয়ারই বাইরে।
তো আমার ফাঁকে ফাঁকে এখন উনাকে ধরা হইলো, উনাকে।
উনাকে
সেই সম্মান।
মহিলাকে ওই ক্যামেরায় ভালোই লাগতেছে।
বলে কি মহিলা,
এই মহিলাকে ধরা হইলো এখন, এই মহিলার হচ্ছে, ওরে ভালোই লাগতেছে।
আমরা বলে মেয়ে। মহিলা। ওই আমাদেরকে বলে আর দেখায়ও না ভিডিওতে তোমার।
তো এরকম থাকবেন, এরপর ডিজাইন হবে। একটু রেস্টে আছি আমি এখন, পাটা সব লাগিয়ে গেছে।
কাইটে নি, হ্যাঁ তুমি রেস্টে থাকো, আমি কাইটে নি ততক্ষণ।
এই যে ভূত, এই যে দেখো এখন আমার পলিশ হচ্ছে, ডিজাইন হবে এখন আমার নেলে। তোমারটা দেখা, যে ওরটা এতটুকু হয়েছে। আমার তো ডিজাইন করার আগে ওইটাই ভাল লাগতেছে কেন জানি।
এখনো হয়নি। তাহলে আমি এরকমই রাখি।
হ্যাঁ দেখো গাইস, আর একটু বাকি আছে, এই যে ডিজাইন হয়েছে। ছি, আর একটু আগে দেখানো উচিত ছিল, ভুলে গেছিলাম, মনে ছিল না।
মনে ছিল না,
আর হাতটা দেখা, এটা এক হাত এখন আমার এটা শুকাচ্ছে,
এত এক্সাইটেড হয়ে গেছিল যে ভিডিও করার মন।
লম্বা হয়ে গেছে, লম্বা।
এবারে আমি টপ কোট দিয়ে দিই এইটাতে আর এইটাতে,
তো চলো একটু
এখন কত ফলোয়ার?
এগুলা কাজ শেষ।
পরে দেখা হোক, ফাইনাল হোক তারপর।
এটার মধ্যে না ক্রোমের কাজ শেষ, এটা ঢুকে পুরো প্রোডাক্ট কত কাজ একদম ইন টোটাল কোনো বাদ থাকবে না, সবকিছু ছোট আমার মেশিন আচ্ছা, সবকিছু মিলে বাকি সব 9-10-এর মতো হয়ে গেছে এইটুকুতে।
তখন শুকাইলাম, এখন আর একটুখানি বাকি আছে, তারপরে হয়ে যাবে। আর আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছি, তোমাদের সাথে শেয়ার করবো, ভুলেই গেছি। দাঁড়াও একটু একটু জেল পালিশ করবে, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
আমি
দেখো এখন ফাইনাল, আমার ফাইনাল কোড হচ্ছে লাস্ট, এটা দিলেই হয়ে যাবে।
লাস্ট কোট
এক হাত আমার ভেতরে আর এক হাত হচ্ছে, তো এটা হলে আমার হয়ে যাবে। তো আমার এই ম্যাটটাই ভালো লাগছিল, এখন গ্লেজ হয়ে গেল।
গ্লসি হয়ে গেল, গ্লাসিটাই ভালো লাগে। হ্যাঁ দেখ শাইন হচ্ছে
সবগুলোর সাথে এটাই। হ্যাঁ।
হ্যাঁ রে দেখি রে,
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। বন্ধ কর, একটু পরে আবার দেখাচ্ছি, দুটো হয়ে গেলে। তো গাইজ দেখো ফাইনালি আমার হয়ে গেছে নেলস।
ঢুকাও একবার, ঢুকাও।
এই যে দেখো ফাইনাল লুক। এই গান চালাইস না, বন্ধ কর, বন্ধ কর। তো দেখো এই যে আমার ফাইনাল লুক একদম কমপ্লিট হয়ে গেছে।
আমার যখন হবে তখন তাই, তখন যদি হয় তাহলে
তো কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলো। দেখো খুব সুন্দর, খুব ভালো লাগলো এই বোনের কাছে করে।
11টা বাজে,
তোমরা যদি শিলিগুড়িতে থাকো, যারা যারা করতে চাও তো অবশ্যই ওর কাছে একবার করে দেখো, খুব ভালো লাগবে সবার। তো সবাই আমাকে কমেন্ট করো যদি ওর কাছে কেউ করতে চাও পুজোর আগে।
একটু লাগবে।
দেখো খুব সুন্দর কাজ ওর। তো আমার আরও দুই বোন করবে, ওদেরটাও দেখাবো তোমাদেরকে। আর এটা আমার হয়ে গেছে, যেহেতু আমাকে আগে মানে ধরছে তার জন্য আমার আগে হয়ে গেল।
আমার কেমন লাগবে তো?
এই যে দেখো কমপ্লিট আমার, আমার তো খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ কি?
তো চলো ওদেরটা হোক, তারপরে তোমাদেরকে আবার ওদের কাজটা দেখাচ্ছি, মানে ওদের নেলসটা দেখাচ্ছি।
না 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 না, 11টা।
দেখলেই তো আমারটা হয়ে গেছে, তো আমার আরেক বোনের হচ্ছে, ও তো এক হাতেই করবে যেহেতু ওর বাচ্চা ছোট।
তো ওর এখন ঘষা মাজা চলছে, আমার একদম কমপ্লিট হয়ে গেছে।
তাহলে আমাকে না দেখাইলেই হবে। হ্যাঁ ঠিক আছে।
তো ওই আমি পাড়াতেই আছে।
তোর এখন ডিজাইন হচ্ছে, দেখো খুব সুন্দর হচ্ছে।
আমার খালি দুটো হয়েছে।
দাও আরেকবার।
ওখানে দুটো হয়েছে, এই যে nail লাগানো।
ওই দে তো বলটা।
কতটা রাত হয়ে গেল জানো, এখন কয়টা বাজে?
বাকিটা করলো এখন দিদি দুই দিদি করতেছে, দুই একদিনই হয়েছে।
টাইমটা দেখো, ওর ফোনটা লকটা খোল।
আচ্ছা দাঁড়া
আমি আনছি
ম্যাডাম, আপনার হাতটা একটু দেখান তো।
10:30, পাক্কা 10:30।
10:30 বাজে, 10:30। তো ওরও ফাইনাল হচ্ছে এখন, এই জেল পলিশটা করলেই একদম ফাইনাল রেডি। দেখো কত সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে একদম ন্যাচারাল। এটাই ওর লাস্ট। হ্যাঁ, তো এই যে ওর ফাইনাল লুক একদম কমপ্লিট হয়ে গেছে, ও এক হাতেই করছে।
ভিডিও করছিলাম না তোমার?
এই যে দেখো খুব সুন্দর করছে, এই যে দেখো খুব সুন্দর হয়েছে।
মেসেজ করে নাও।
তোমরাও করতে পারো। এই যে বোনটা ও করায়, আমাদের তিনজনকে করে দিচ্ছে, খুবই রিজনেবল প্রাইসে করে দেয়। খুব সুন্দর সুন্দর nail, দেখো খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে। Thank you. এই যে এখন ওর কেবল 11টা বাজে, এখন ওর ঘষাঘষি চলছে।
এটা তো এইটা বলতেছিস তো, এইটা দিছে জন্য তো এটা শাইনিং হচ্ছে, এখন লাইট হয়ে গেলে কম শাইনিং দিবে। পাগল।
দেখা এই হাতটা দেখা, এই হাতটা তো এখন ঘষাঘষি হয় নাই।
দেখি তোরটা, দেখি তোর দি। ও
তোর এত দূর হয়েছে এখন।
পরে ফটো পাঠিয়ে দেবো আমি।
আচ্ছা জায়গা বাড়িতে অনেক রাত হয়ে গেছে, আর আমার একটু প্রবলেম হচ্ছে। ঠিক আছে করো, অনেক রাতও হয়ে গেছে গা।
তুমি আমাকে সব পাঠায়ও, আর নিজের একটা রিভিউ বা ভিডিও পাঠায়ও, ঠিক আছে?
হ্যাঁ, এর বাড়ি অনেক দূর। ওকে, এই যে খুব সুন্দর হয়েছে nails. Thank you, thank you so much. আমার খুব পছন্দ হয়েছে তোমার কাজ, নেক্সট টাইম আবারও করব। Thank you.
পছন্দ মনের মতো হয়েছে?
একদম খুব সুন্দর হয়েছে, দুই হাতেই করেছি, এক হাতে মোবাইল তাই দেখাতে পারছি না। এই যে এক হাত, এই যে এক হাত, আমাকে তো পাগলের মতো লাগছে।
না আমি দেখাচ্ছি,
এই যে দুই হাতে করেছি, খুব ভালো হয়েছে।
বলো কেমন হয়েছে?
নেক্সট টাইম আবারও করব, খুব খুব পছন্দ হয়েছে। Thank you so much. তো করতে থাক, ওর এখনো অনেক লেট আছে, তো আমি এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা। আর ওরটা কেমন হবে পরে ফটো দিয়ে দেবো, তোমাদেরকেও পাঠাই দিবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, তো আমি এই বাড়িতে আসছিলাম, এখানেই করলাম। তো এখন আমরা বাড়ি চলে যাবো, অনেক রাত হয়ে গেছে।
আজকের মতো এটুকুই।
ও যে কখন বাড়ি যাবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ আমি এটা করে চলে যাবো।
ঠিক আছে, tata, bye bye, good night সবাইকে।
tata.
তো এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো চলো টাটা, বাই বাই সবাইকে।